আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম মোরসালিন সুইং সেন্টার। তো যারা গার্মেন্টস জগতের নতুন পুরাতন যত ধরনের মেশিন আছে সকল প্রকার মেশিন কিন্তু মোরসালিন সুইং সেন্টার পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো আজকে দর্শকদের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দর্শকের জন্য একটা গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে সব ধরনের মেশিন আমার কাছে আছে ইনশাআল্লাহ।
তো কি দিয়ে শুরু করবেন?
কি দিয়ে স্টার্ট করবো আজকে? কম দামি মেশিন তো অনেকে খোঁজে, ঝুঁকি মেশিন।
কম দামের মধ্যে। তো অনেকে আছে মূলত কম দামের মেশিন চাই, যত পারেন কম দামে।
হ্যাঁ,
আজকে কিন্তু একটু অফার দিয়ে দেবেন।
এই যে একটা মেশিন আছে ঝুঁকি মেশিন, এই যে সবই, এই যে ঝুঁকি ঝুঁকি, এটা বেলাদের একবারে লেটেস্টটা।
জুকি মেশিন না
এটি আমাদের কিন্তু এই যে সব ঝুঁকি, এই যে এখানেও আছে ঝুঁকি, এখানেও আছে ঝুঁকি।
লেদার, এগুলো সব জুকি না? তো অনেক কালেকশন দেখি জুকি।
হ্যাঁ, এখানে আছে ঝুঁকি মেশিন, এখানে অন্য কোম্পানির মেশিনও আছে ঝুঁকির সাথে।
তো এগুলো ক্লাস মোটর না সার্ভো মোটর?
এটি সালভো মোটর দিয়ে, ক্লাস মোটরটা কেউ যদি চাই নিতে পারবো, সালভো মোটর দেয় বেশি। যদি ক্লাস মোটর চাই নিতে পারবো, আমার কাছে আছে।
ক্লাস মোটর দিয়ে কত পড়বে এগুলো?
ক্লাস মোটরটা নিতে গেলে নিতে পারবো 9500 টাকা।
9500 টাকা প্লেন মেশিন,
হ্যাঁ, 9500 টাকা পেলেন মেশিন। আর যদি সালভো মোটরটা নিতে যায় তাহলে নিতে পারবে 11000 টাকা।
11000 টাকা।
আর সালভো মোটরটা নিতে গেলে 11000 টাকা।
আচ্ছা, অনেকজন আপনার জ্যাকের 91 মেশিনটা চাই,
হ্যাঁ, জ্যাকে 91 মেশিন চাই, যে জ্যাকে 91 মেশিন আমার কাছে আছে।
এগুলো সব জ্যাকের 91 না?
হ্যাঁ, জ্যাক কোম্পানি 91 মেশিন একদম ফ্রেশ কন্ডিশন, আরো কিন্তু গোডাউন আছে।
অনেক ফ্রেশ দেখি।
হ্যাঁ, গোডাউন আছে।
তো এগুলো প্রাইস দিচ্ছেন কত?
এটির প্রাইস আজকের জন্য 18000 টাকা।
18000 টাকা জ্যাক 91, একদম
হ্যাঁ, জ্যাক কোম্পানি 91 মেশিন 18000 টাকা, এক ড্যাশ মোটর।
অ্যাডজাস্ট মোটর,
এই যে আছে মেকি কোম্পানি মেশিন, কম দামের থেকে।
মেকি কম দামের
হ্যাঁ হ্যাঁ, একদম কম দামের মেশিন, একদম লো বাজেটের মেশিন, একদম লো বাজেটের মেশিন। কেউ যদি চায় এই মেশিনটা নিতে পারবে মাত্র 13000 টাকা।
মেকি না? 13000 টাকা অ্যাডজাস্ট মোটর,
হ্যাঁ, এক ড্যাশ মোটর, এক ড্যাশ মোটর, সাউন্ড হবে না, সাউন্ড ছাড়া মেশিন, 13000 টাকা। এই যে আছে মেকি কোম্পানি মেশিন, এটা নিতে পারবে 15000 টাকা।
15000 টাকা।
হ্যাঁ, এটা নিতে পারবে 15000 টাকা।
আর এগুলো আপনার যেটা বাঘ
এটা হচ্ছে তোমার টাইগার মাকড়া মেশিন, এটা হচ্ছে একবারে লেটেস্টটা বর্তমানে। এটা নতুন দাম হচ্ছে 28000 টাকা, আমার কাছে নতুন আছে। এটা যদি সেকেন্ড হ্যান্ড কেউ যদি নিতে চায় 17500 টাকা, 17500 টাকা।
17500 টাকা,
এটা নতুনের দাম 28000, কেউ যদি সেকেন্ড হ্যান্ড নিতে চায় 17500 টাকা।
অনেক ফ্রেশ দেখি।
হ্যাঁ, 17500 টাকা। এখানে মেশিন আছে জোজি কোম্পানি মেশিন।
জজিমে
হ্যাঁ, জোজি কোম্পানি 6000 মডেল, জোজি কোম্পানি 6000 মডেল।
6000 মডেল না?
এই মেশিনটা যদি কেউ নিতে চায় আমার এখানে প্যাকেটও আছে 34000 টাকা। কেউ যদি সেকেন্ড হ্যান্ড নিতে চায় নিতে পারবে মাত্র 23000 টাকা।
23000 টাকা দিয়ে দিচ্ছেন।
23000 টাকা কেউ যদি নিতে চায় সেকেন্ড হ্যান্ড মেশিন 23000 টাকা, 23000 টাকা।
তো প্রিয় দর্শক, এগুলো কিন্তু আগে আপনার 24000 টাকা রেট দেওয়া ছিল, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 23000 টাকা। এই যে এখানে মেশিন আছে তোমার টু নেডের মেশিন।
টু নেডেল না?
হ্যাঁ, টু নেডেল মেশিন। এই মেশিনটা কেউ যদি নিতে চায়, এটা কিন্তু টু নেডেল মেশিন, এটা নিতে পারবে। এটা অনেক ফ্রেশ মেশিন, কিন্তু মেশিন কিন্তু ভালো।
তো এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস 18,000 টাকা।
18,000 টাকা।
18,000 টাকা। এই যে আছে whole machine, button whole machine, হ্যাঁ 781 জুকি মেশিন, একদম ফ্রেশ কন্ডিশন।
whole machine Juki, Juki machine 781,
হ্যাঁ 781, এটি কিন্তু আমার কাছে 10-15টা আছে।
10-15টা কালেকশন হোল মেশিন।
হ্যাঁ হ্যাঁ এটি আছে, ইনশাআল্লাহ দেওয়া যাবে।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস মাত্র 50,000 টাকা। কোনা কাটা একবার অরিজিনাল কালার কন্ডিশন।
কোনা কাটা মেশিন, একদম লেটেস্টটা,
হ্যাঁ কোনা কাটা মেশিন লেটেস্টটা। এই যে এখানে মেশিন আছে ম্যাক্স কোম্পানি মেশিন।
ম্যাক্স
হ্যাঁ অটো সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ হবে, অটো ফিট হবে। এটা full auto machine, full auto machine.
মানে full auto machine.
অনেকে বিচাইতেছেন ভাই ফুল অটো মেশিন কম দামে পাইতেছেন, আমার কাছে আছে, দেওয়া যাবে।
তো এগুলো হচ্ছে আপনার ম্যাক্স কোম্পানির ফুল অটো মেশিন,
হ্যাঁ ফুল অটো মেশিন। এটা কেউ যদি নিতে চায় মাত্র আজকের জন্য 20,000 টাকা।
20,000 টাকা পাচ্ছেন ফুল অটো মেশিন।
এইটার দাম 42,000 টাকা নতুনের দাম।
মানে প্যাকেট মেশিন হচ্ছে আপনার 42,000 টাকা।
42,000 টাকার মেশিন পেয়ে যেতেছেন মাত্র 20,000 টাকা। সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড। এইখানে মেশিন আছে জজি কোম্পানি মেশিন।
জজি, এগুলো অটো না?
হ্যাঁ হ্যাঁ এটা অটো, অটো মেশিন বিচাইতেছেন, অটো মেশিন চাইতেছেন, অনেকেই চান ভাই অটো মেশিনের দরকার।
জজির অটো মেশিন এগুলো
হ্যাঁ এটা জজি কোম্পানি অটো মেশিন কেউ যদি নিতে চান মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
না 24,000 টাকা এটা নিতে পারবেন আপনি A2S।
A2S, জ্যাকের A2S
যে জ্যাকের A2S কেউ যদি নিতে চান মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
হ্যাঁ এটা হচ্ছে জুকি কোম্পানি ওভারলক মেশিন।
এটা হচ্ছে এমও 3600 না?
হ্যাঁ MO 3600 Juki company overlock machine কেউ যদি নিতে চান সার্ভো মোটর দিয়া 18,000 টাকা।
18,000 টাকা।
বড় মোটরটা কেউ যদি নিতে চান 16,000 টাকা, 16,000 টাকা। এখানে জজি কোম্পানি ওভারলক মেশিন অনেক সুন্দর সুন্দর ওভারলক মেশিন আছে।
জজি কোম্পানির না?
হ্যাঁ জজি কোম্পানি অনেক সুন্দর সুন্দর ওভারলক মেশিন আছে। দেখেন এই যে এদিকে আসেন, এটি কিন্তু অটো সার্কিট অটো মোটর, এটা কমাইতে পারবে বাড়াইতে পারবে, এটা সাথে মেশিন এর সাথে মোটর।
মানে মেশিনের সাথে মোটর না?
এখানে কিন্তু অনেক মেশিনই আছে, আমার গোডাউন আছে, এখানে জায়গাও নাই, রাখারই নাই।
জজি কোম্পানির অটো মেশিন
হ্যাঁ জজি কোম্পানি অটো মেশিন, এই মেশিনগুলি কেউ যদি নিতে চান এটা নতুন দাম হয়েছে 48,000। আমার এখানে 48, আমার এখানে যেহেতু অটো আছে 22,000 করে নিতে পারবেন। এটা আলাদা কোনো মোটর নাই, আলাদা কিছু নাই।
22,000 টাকা।
এই যে কমাইতে পারবেন বাড়াইতে পারবেন, এটাই মোটর, এটাই সার্কিট।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সার্ভো মোটর না?
হ্যাঁ এটা সার্ভো মোটর।
এগুলো কিরকম প্রাইস দিচ্ছেন ডক্সার কোম্পানি?
ডক্সার কোম্পানি 4,000 টাকা, শাখা কোম্পানি 4,000 টাকা।
4,000 টাকা। এগুলো তো 550 ওয়াট।
হ্যাঁ ইউনিক কোম্পানি মোটর আছে, এটি এভেলেবেল সব ধরনের মালই আছে আমার কাছে।
আচ্ছা, আমরা তো
আমাদের এখানে ফিট আপ দেওয়া আছে, এই যে ফিট আপ দাম।
ফিডের দাম না?
হ্যাঁ এখানে ফিট আপ দাম আছে, এই যে ফিট আপ দাম আছে, কাঞ্চাই আছে, ওভারলক সব ধরনের মেশিন আছে।
ফিডের দাম এটা কত দিচ্ছেন প্রাইস?
পিকআপ দাম এটি মাত্র 30,000 টাকা, নতুনও আছে।
30,000 টাকা। আচ্ছা, আমরা তো অনেক সেকেন্ড হ্যান্ড মেশিন আপনার দেখলাম, এখন দেখবো নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এখন সেকেন্ড হ্যান্ড দেখাই যে এখন নতুন কালেকশন দেখাই নাকি?
ওগুলো প্যাকেট করে রাখছেন না, স্যাম্পল?
হ্যাঁ হ্যাঁ, এটা স্যাম্পল মাল, এটা এতক্ষণ দেখাইলাম সেকেন্ড হ্যান্ড, এখন দেখবেন নতুন। এই যে একটা মেশিন আছে সুই পাওয়ার মেশিন।
নতুন দেখি অনেক কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে সুই পাওয়ার আছে, জ্যাক ট্যাক আছে, মেকি আছে, সানসির আছে।
আচ্ছা, আমরা জানবো যে কোন মেশিনের কত প্রাইস।
এই মেশিনটার দাম হয়েছে 3 বছরের গ্যারান্টি, দাম মাত্র 26,000 টাকা।
26,000 টাকা, 3 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 3 বছরের গ্যারান্টি। এই মেশিনটা জ্যাক ট্যাক মেশিন, জ্যাক ট্যাক মেশিন।
জ্যাক ট্যাগ
এই মেশিনটা যদি কেউ নিতে চান 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকা জ্যাক ট্যাক মেশিন। এই মেশিনটা হচ্ছে আপনার মেকি মেশিন, এটা আজকের জন্য 27,000 টাকা।
মেকি 27,000 টাকা,
হ্যাঁ, মেকি মেশিন আজকের জন্য 27,000 টাকা। এই যে একটা মেশিন আছে সানসিল মেশিন, এটা 26,500 টাকা, 26,500 টাকা।
26,500 টাকা।
এই যে এটি কিন্তু সব খালি কারণ না, এটি কিন্তু সব মেশিন, আর এই প্যাকেট মেশিন এখানে আছে, গোডাউন বাবা আছে, আর এখানেও আছে।
সব প্যাকেট মেশিন। এটা কি এমব্রয়ডারি না?
এটা হচ্ছে এমব্রয়ডারি মেশিন। কেউ তো অনেকে এমব্রয়ডারি মেশিন বিচাইতেছেন পাইতেছেন না, তাদের জন্য embroidery machine, embroidery machine intact packet, এটার দাম ইউনিক কোম্পানি।
ইউনিক কোম্পানি।
এটা কিন্তু মাসে 60,000 70,000 গেছে, আজকের জন্য বিশাল বড় অফার দিয়ে দিচ্ছি। এটা মাত্র 40,000 টাকা intact packet, intact packet machine মাত্র 40,000 টাকা।
40,000 টাকা, একদম intact packet machine।
যার প্রয়োজন সে নিতে পারেন, 40,000 করে আমার থেকে আছে, আমার থেকে আছে। আর একটা মেশিন আছে সুই পাওয়ার মেশিন, 3 বছরের গ্যারান্টি, 25,000 টাকা।
সুইপার 25,000 টাকায় প্যাকেট মেশিন।
হ্যাঁ, এই মেশিনটা নিতে পারবেন 3 বছরের গ্যারান্টি, সুই পাওয়ার 25,000 টাকা। এই যে ওভারলক আছে ইনটেক প্যাকেট, দাম মাত্র 35,000 টাকা, 3 বছরের গ্যারান্টি।
35,000 টাকা। অটো মেশিন না এটা?
অটো মেশিন 3 বছরের গ্যারান্টি, অটো ওভারলক 3 বছরের গ্যারান্টি।
অটো ওভারলক।
আমার এখানে এই যে ফ্ল্যাট বেড মেশিন আছে, দেখো এই যে ফ্ল্যাট বেড মেশিন আছে, Kansai company flat bed machine, Kansai company flat bed machine আছে।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এইটার দাম মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ, মাত্র 22,000 টাকা। আমার এখানে 10,000 টাকা ওভারলক আছে। এই যে এখানে 10,000, 12,000, 14,000, 15,000 টাকা ওভারলক আছে। এই যে একটা মেশিন, হ্যাঁ, এই যে একটা ওভারলক আছে 10,000 টাকা, ঝুঁকি ওভারলক।
10,000 টাকা ওভারলক, 10,000 টাকা জুকি ওভারলক।
এই যে একটা মেশিন আছে শিরুবা, এটার দাম মাত্র 14,000 টাকা। এই যে একটা আছে 18,000 টাকা। বিভিন্ন দামে, যার যতটুকু চাহিদা ওই চাহিদা অনুযায়ী নিতে হবে।
তো আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা 1310, মোরসালিন সুইং সেন্টার। আমাদের কেউ না দেখে টাকা দিবেন না, 2000 টাকা দিবেন, মেশিন পুষাই যাবে, পরে টাকাটা ছাড়াই নিবেন, পরে টাকাটা ছাড়াই নিবেন।
তো আপনার ফোন নাম্বার?
আমার মোবাইল নম্বর হচ্ছে 01737968664। আমাদের না দেখে কেউ টাকা দিবেন না।
তো এই নাম্বারে কি ইমো বা হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যার যেটা প্রয়োজন আমার ভিডিও করে দেখবেন, পরবর্তীতে টাকা দিবেন। সিটার বাটপার দিয়ে বড় বর্তমানে।
তো প্রিয় দর্শক, যে নাম্বারটি বললো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি কিন্তু ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।